রুটির সাথে এমন টেস্টি রেসিপি থাকলে বাচ্চা থেকে বড়রা সবাই চেটে পুটে খেয়ে ফেলবে। নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি fulkopi aloo vaja করে দেখাবো আপনাদেরকে একদমই সহজ পদ্ধতিতে। আপনারা রাতের ডিনারে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন রুটি দিয়ে খাবার জন্য। দেখুন বন্ধুরা, প্রথমে আমি বাড়ির কাছ থেকে দু চারটে কাঁচা লঙ্কা ছিঁড়ে নিচ্ছি। আজকের রেসিপিটাতে বেশি একটা লঙ্কা দেবো না, কারণ ছোট বাচ্চারাও যাতে খেতে পারে বা বড়রাও খেতে পারে সেরকম করে বানাবো। তো দেখুন এখানে চারটে নিলাম, কিন্তু চারটে লঙ্কা ব্যবহার করবো না। আর নিয়ে নিচ্ছি আমি গাছের থেকে বিলিতি ধনে পাতা তুলে। এই ধনে পাতাটা আজকে আমি সেই fulkopi aloo vajar মধ্যে দেবো, এর টেস্টটাকে কিন্তু আরও বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, এই বিলিতি ধনে পাতা গাছ কিন্তু একবার লাগিয়ে রাখলে সারা বছরই খাওয়া যায়। তো দেখুন, আর এই পাতার গন্ধটা খুবই ভালো লাগে আমার কাছে, সেই জন্য কিন্তু এই গাছটা আমি বাড়িতে লাগিয়ে রাখি, বারো মাস এইটার ব্যবহার করি। দেখুন বন্ধুরা, সেজে গুজে চলে এসেছি আমার সেই ছোট্ট রান্নাঘরটিতে। এবার আমি রান্না শুরু করব। দেখুন রান্নাটা করার জন্য কী কী লাগছে। নিয়েছি একটা ফুলকপি, চারটে আলু, ধনে পাতা, পাঁচ ফোড়ন, নিয়েছি কাঁচা লঙ্কা, তেল, নুন আর হলুদ। এবার বন্ধুরা সবার প্রথমে আমি ফুলকপিটাকে কেটে নেব ছোট ছোট টুকরো টুকরো করে। একদমই কম সময়ের মধ্যে আপনারা কি করে রুটির সাথে বা পরোটার সাথে খাবার জন্য রেসিপি তৈরি করবেন, তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আপনারা পুরোটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। খুবই সহজভাবে আর সুস্বাদু এই রেসিপিটি করে দেখাবো আপনাদেরকে। একদম ছোট বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারবে। এরকম প্রথমে ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আলুগুলোকেও ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। প্রথমে সবজিগুলোকে কেটে ধুয়ে রেডি করে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। আর রান্নাটা কিন্তু একদমই দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়, যদি জিনিসগুলো আগে থেকে কাটা ধোয়া রেডি করা থাকে। তো বন্ধুরা দেখুন, রুটি বানিয়ে কিন্তু আপনারা দশ মিনিটের মধ্যেই তৈরি করে ফেলতে পারবেন দারুণ স্বাদের এই নিরামিষ রেসিপিটি। আমি কিন্তু আজকে ফুলকপি ভাজার মধ্যে কোনো রকমের পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করবো না। দেখুন ফুলকপিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিলাম। একদমই সহজ পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি আজকে রেসিপিটি। এরপরে আমি আলুর খোসাটা ছাড়িয়ে আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। আলুর খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার আলুটাকে কিন্তু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আজকে কিন্তু কোনো রকমের আমি মশলা ব্যবহার করব না, একদমই তেল লবণ হলুদ দিয়ে এই ভাজাটা করে দেখাবো। তবু বন্ধু এতটা যে টেস্টি হয়, সত্যি বলছি, এইভাবে শুধু একদিন বানিয়ে খেয়ে দেখবেন রুটির সাথে দারুণ জমে যায়। দেখুন আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিলাম। সব আলুগুলো একইভাবে আমি প্রথমে কেটে নিচ্ছি।
আলুগুলো কাটা হলো। এরপরে সবজিগুলোকে ভালো করে ধুয়ে তারপরে রান্নাটা বসাবো। দেখুন আলুগুলোকে কিন্তু একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে আমি লঙ্কাগুলোকে চিড়ে নেব। দুটো লঙ্কা দেবো, বেশি একটা লঙ্কা দেবো না ভাজাটার মধ্যে, যাতে বাচ্চারাও খেতে পারে বা বড়রাও খেতে পারে সেরকম অনুযায়ী। আর যদি বাড়িতে বেশি ছোট বাচ্চা থাকে তো লঙ্কাটা আপনারা নাও দিতে পারেন, বা গোটা গোটা লঙ্কা এক দুটো দিয়ে রাখতে পারেন বড়দের জন্য। এরপরে ধনে পাতাটাকে ধুয়ে আমি কেটে নিচ্ছি ঝুড়ি ঝুড়ি করে। আপনারা কিন্তু বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন বা বড়দের অফিসে লাঞ্চেও টিফিনে দিয়ে দিতে পারেন এরকম ফুলকপি ভাজার সাথে রুটি বা পরোটা। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো তো কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এটা শুধু রুটি পরোটার সাথে না, গরম গরম ভাতের সাথেও খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এবার দেখুন ধোয়া হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপরে রান্নাটা বসিয়ে দেব। উনুনটা জ্বালিয়ে নিচ্ছি সবার প্রথমে। উনুনটা ধরে গেছে, এবার আমি কড়াই বসিয়ে দিলাম। এরপরে কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম চার টেবিল চামচ মতো সয়াবিন অয়েল। সাদা তেল দিয়ে আজকে আমি ভাজাটা ভাজছি। এরপরে তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। লঙ্কাটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ফোড়নটা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি আর আলু। এটাকে এবার পুরো দশ মিনিট মতো ভাজা ভাজা করবো, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের এই fulkopi aloo vaja. দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর এক টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এবার ফুলকপিটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। আর উনুনটা বেশি ধরে গেছে, এবার আমি একটু জালটাকে কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে ভাজাটা আস্তে আস্তে করে দশ মিনিট মতো ভেজে নেব। বেশি হাই আছে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুরো পোড়া লেগে যাবে। একটু ঢাকা দিয়েছিলাম, ঢাকনাটা তুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন ভাজাটা প্রায় হয়েই আসছে।
দেখুন ভাজাটা হয়ে গেছে। এবার সবার শেষে উপর দিয়ে ধনে পাতা কুচোনো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে নামিয়ে দেবো। ধনে পাতাটা দিলে টেস্টটাকে কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে দেয় আর খুবই সুস্বাদু হয় fulkopi aloo vaja. তো বন্ধুরা, এই শীতের দিনে কিন্তু ফুলকপি আলু ভাজাতে রুটি খেতে আমার খুবই ভালো লাগে। তো আপনাদের কার কার এই রেসিপিটি পছন্দ আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এরকমভাবে fulkopi aloo vaja করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। রুটি, পরাটা, গরম গরম ভাত সব কিছুর সাথেই জমে যায় এই ফুলকপি আলু ভাজার রেসিপিটি। দেখুন দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু সত্যিই বলছে দুর্দান্ত টেস্টি। নামিয়ে নিলাম, হয়ে গেছে। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন। আর আপনারাও ফুলকপি আলু এভাবে ভেজে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। বন্ধুরা, আজ আমি আসছি, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।